কার কবরের মাটি সরানোর জন্য চেষ্টা করা হয়েছিল? সেই বজ্রকণ্ঠের আহ্বানে এই দেশের স্বাধীনতার সূচনা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের মাটি সরানোর চেষ্টা করা হয়েছিল। যেই পালের গোদা SHEKH HASINA খুনি মাফিয়া এই চেষ্টা করেছিল, সেই দেশের মাটিতে কবরের মাটি পাবে কিনা আল্লাহু আলাম, সন্দেহ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা মুহাম্মদ নামে একটা সূরা রেখেছেন। 47 নম্বর সূরা 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা কি পৃথিবীতে ভ্রমণ করেনি, অতঃপর দেখেনি তাদের আগে যারা ছিল তাদের পরিণাম কি হয়েছে? আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, অবিশ্বাসীদের জন্য আছে অনুরূপ শাস্তি। একই সূরার 22 নম্বর আয়াতে, প্রেক্ষাপট লম্বা, প্রেক্ষাপট সহ বলতে গেলে সময় লাগবে, আপনারা ব্যাটে বলে সামাজদার কে লিয়ে ইশারাই কাফিয়ে লাস্টে বুঝে যাবেন ইনশাল্লাহ। 21 নম্বর আয়াতে বলছেন, 22 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্ষমতা পেলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে আর আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। আচ্ছা, নামাজের সাথে যাকাত, আকিমুস সালাহ আতুজ যাকাত বহু জায়গায় বলেছেন, তাহলে বোঝা যায় নামাজ যেখানে যাকাত সেখানে। ক্ষমতা পেলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, এই কথাটা কেন আসলো? ক্ষমতায় গেলে ওই যে বলে না, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ক্ষমতায় পেলে যাদেরকে সাথে নিয়েছিলাম, যাদেরকে সহযোদ্ধা নিয়েছিলাম, তাদের যে চেতনা, তাদের যে চিন্তা ভাবনা, এইটা সম্ভবত তোমরা আস্তে আস্তে ভুলে যাবে। কিছুটা আমরা দিক নির্দেশনা পাই, এটাকে বলে ইসলামাইজেশন। আপনি কোরআন হাদিসে যা বলেছে তার সাথে আপনি বাস্তব জীবন, এটা তো কালজয়ী, কিয়ামত পর্যন্ত এটা অনর, একটা দাড়ি কমাও চেঞ্জ হবে না। একই সূরা 25 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যাদের কাছে সঠিক পথ সুস্পষ্ট হওয়ার পরেও, I repeat, সঠিক পথ সুস্পষ্ট হওয়ার পরও তারা পিছনে ফিরে যায়, শয়তান তাদের জন্য তাদের কাজকে সুন্দর করে দেখায় আর দেয় তাদেরকে মিথ্যা আশা। এটা পড়লাম সূরা মুহাম্মাদের তিনটা আয়াত। কোরআনে সূরা 10 নম্বর সূরা একটা আছে, সূরা ইউনুস। শুরুতেই বলেছি সামাজদার কে লিয়ে ইশারায় কাফিয়ে, শেষে বুঝে যাবেন ইনশাআল্লাহ। এই সূরার 12, 13, 14 আয়াতে খুব সংক্ষেপে বলে যাই, মানুষকে যখন দুঃখ ক্লেশ স্পর্শ করে তখন তারা শুয়ে বসে দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকে, অতঃপর আমি যখন তাদের দুঃখ ক্লেশ দূর করে দেই তখন সে এমনভাবে চলতে থাকে মনে হয় যেন দুঃখ ক্লেশ স্পর্শ করার কারণে সে আমাকে কখনো ডাকেইনি। ভুলে গেছে যে 36শে জুলাই 35শে জুলাই কত মানুষ রোজা রেখেছে, কত মানুষ সারা রাত জেগে দাঁড়িয়ে কান্নাকাটি করেছে যে কালকে কি হবে আমার ছেলেটা রাস্তায়। যখন 36শে জুলাই পার হয়ে গেল, আজকে 100 ডেজ পার হয়ে গেছে অলরেডি, রাশিদ ভাই বলে গেছেন। এটা কিন্তু এই যে অবিসংবাদিত এই বাণীর মধ্যে লেখা আছে, মনেই হয় যে তারা আমাকে কখনো ডাকেইনি। এভাবেই যারা সীমালঙ্ঘন করে তাদের কর্মকাণ্ডগুলোকে আমি চাকচিক্যময় বানিয়ে দেওয়া হয়েছে, মিথ্যা আশা দিচ্ছে, চাকচিক্যময় বানিয়ে দিচ্ছে, মনে হয় আমরা অনেক কিছু করে ফেলবো।
মনে রাখতে হবে, এর পরের আয়াতে বলছেন তোমাদের পূর্বেকার বহু জনগোষ্ঠীকে আমি ধ্বংস করে দিয়েছি যখন তারা বাড়াবাড়িতে লিপ্ত হয়েছিল। এর পরের আয়াতে বলছেন অতঃপর তাদের পর, এই জালিমদের পরে তোমাদেরকে পৃথিবীতে তাদের স্থলাভিষিক্ত করেছি, এটা দেখার জন্য যে তোমরা কেমন কাজকর্ম করো। 100 ডেজ পরে আপনাদের কিন্তু দেখা হচ্ছে। এই জাতি স্পষ্টভাবে দেখেছে কার কবরের মাটি সরানোর জন্য চেষ্টা করা হয়েছিল। সেই বজ্রকণ্ঠের আহ্বানে এই দেশের স্বাধীনতার সূচনা হয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের মাটি সরানোর চেষ্টা করা হয়েছিল। যেই পালের গোদা SHEKH HASINA খুনি মাফিয়া এই চেষ্টা করেছিল, সেই দেশের মাটিতে কবরের মাটি পাবে কিনা আল্লাহু আলাম, সন্দেহ আছে। মনে রাখবেন, কাকে ভিটাবাড়ি ছাড়া করার চেষ্টা করে তাকে সমূলে উৎপাটন করার চেষ্টা করেছিল, মানুষের মন থেকে সরাতে পারে নাই। বারবারের আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনকে বাজি রেখে বিদেশ থেকে ফিরে এসে সেই অন্ধকার কুঠুরি জেলখানায় তিনি নিজেকে সেখানে বসিয়েছেন, তারপরেও আপোষ করেননি, তাকে বাড়ি ছাড়া করার চেষ্টা করেছেন, কিন্তু নিজেরা দেশ থেকে পালের গোদা তার দলবল সহ দেশ থেকে পালিয়েছে, এখনো পালাবার পথ খুঁজছে। 100 ডেজ পার হয়ে গেছে, প্রবাসী সরকার করার ঘোষণা দেয়, এখনো নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, একটাবার লাইভে ভিডিওতে আসার সাহস হয় না। হায় রে আমার প্রধানমন্ত্রী। তাহলে পিছনে ফিরে যাওয়ার চেষ্টা করলে মনে রাখবেন, পিছনটা খেয়াল করে দেখতে হবে। মনে রাখবেন কার মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান বিদেশ থেকে একটা স্কাইপের মাধ্যমে ভাবতে পারেন, এত বড় একটা সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল, আপোষহীন দল, সেটাকে কিভাবে এত ষড়যন্ত্রের মধ্যে ধরে রেখেছেন আপনি ভাবতে পারেন? এটা ইমানের দাবি। আপনি যতই আমার কাছে থাকুন, যতই সংগ্রাম করুন, আপনার পদস্খলন হলে আপনার জায়গা নাই, এটাই ইমানের দাবি। আপনি ভাবতে পারেন 17 বছর ধরে তার সাথে সংগ্রাম করেছেন, তার নির্দেশনায় সংগ্রাম করেছে, এখন তার পদস্খলন দেখার পরে সাথে সাথে বহিষ্কার করে দিচ্ছেন, এটা কি খুব আনন্দ নিয়ে করছেন? তার অন্তরে সেই কষ্ট হচ্ছে না? প্রতিদিন দুদিন তিন দিন পর পর দেখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মিডিয়া সেল থেকে দেওয়া হচ্ছে অমুক বহিষ্কার, অমুক অব্যাহতি দেওয়া হয়েছে, অমুককে সমস্ত পদ থেকে অব্যাহতি, এটা খুব আনন্দ নিয়ে দিচ্ছেন? This is called backbone. এটাকেই বলে ইমানের দাবি। আপনি যতই আমার সাথে থাকুন, যখনই আপনার পদস্খলন হয়েছে, যখনই আপনি লেজুর বৃত্তি, চাটুকারি এবং চাঁদাবাজি এবং আরো অন্যান্য নিজের পরিচয়কে আপনি ভুয়া পরিচয় দিয়ে আপনি দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, সাথে সাথে you are no more, you are out of my box.
এই হলো সেই মেরুদণ্ড, যার মেরুদণ্ড ভাঙার চেষ্টা করেছেন, সেই মেরুদণ্ডের উপর আস্থা রেখে আল্লাহর উপর ভরসা করে কালকেই ভোট দিয়ে দেখেন, এই দেশ ও জাতি তার আশায় একটা বুক বেঁধে আছে যে এই জাতি এবং এই দেশকে একটা সমৃদ্ধশীল জাতিতে পরিণত করবেন। এই জন্য আবারও বলছি, দেখুন আপনার সাথে আমাদের কোনো বিরোধ নাই। সূরা মুহাম্মদ, সূরা ইউনুস, এই দুটাকে আর যোগ দিয়ে বলতে হবে না। আপনারা একটু এইটাকে একসাথে করে এই দুটা সূরা একটু পড়ার চেষ্টা করুন, দিক নির্দেশনা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবশেষে একটা জিনিস বলে যাই, সেটা হলো আপনার সাথে আমার ডিফারেন্স অফ অপিনিয়ন থাকতেই পারে। ডিফারেন্স অফ অপিনিয়ন থাকতে হলে নীতিটা কি সেটা একটু বলে শেষ করে দিই। সূরা আল ইমরানের 64 নম্বর আয়াতে বলছেন, কুল ইয়া আহলাল কিতাব, বলে দাও তুমি নিজেই, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, কাম ইনটু কমন টার্মস। তোমার সাথে আমার সাথে কিছু কমন টার্মস আছে, সেটা নিয়ে আসো আলাপ করি। আপনার সাথে আমার সাথে যত ডিফারেন্স অফ অপিনিয়নই থাকুক, আপনার সাথে আমার সাথে কমন টার্মস হলো ভোটাধিকার। গত 17 বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি। আপনি একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করেন যে ভোটার হয়নি, সেও বলবে সবার মধ্যে একমাত্র কমন টার্মস হলো ভোটাধিকার। এত কিছু বলার পরেও যদি আপনি মুখ ফিরিয়ে নেন, ফা ইন তাওয়াল্লাউ ফাকুলু, এবার সকলে মিলে বলো ইশহাদু বিআন্না মুসলিমুন, জি আমরা আমাদের আত্মসমর্পণ করেছি, আমরা যা বলার বলেছি, so we are free from the consequences. আপনি কিন্তু কনসিকুয়েন্স ফেস করতে হবে। সবশেষে একটু বলে যাই, আপনার যে অর্জন আছে, নন গভর্নমেন্ট থেকে গভর্নমেন্ট অ্যাটিটিউডে ফিরে আসুন। এই 90 ভাগ মুসলমানের দেশে, এই 16-17 কোটি ইমানদারের দেশে, এই মুসলিমের আঘাতে, মুসলিমের অন্তরে আঘাত লাগে, এ ধরনের লোকজনকে আপনারা আপনাদের সাথে একত্র করবেন না। এটা আমরা আমাদের নসিহা।